বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটা নিয়োগ বিজ্ঞপ্তি দেখব, যে নিয়োগ বিজ্ঞপ্তি এসেছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, Bangladesh Inland Water Transport Authority, BIWTA সংক্ষেপে বলা হয়। এটা ওদের ফেসবুক পেজও আছে এবং পাশাপাশি আপনারা ওয়েবসাইট থেকে আবেদন করতে পারবেন। তাদের মূল ভবন হচ্ছে মতিঝিলে। আমরা দেখি নিয়োগ বিজ্ঞপ্তি 3/2025, অর্থাৎ নিয়োগ বিজ্ঞপ্তিটা লাইভ হয়েছে 2025/9/2025 সালে। এখানে দেখতে পাচ্ছি আমরা 30টি ক্যাটাগরিতে 214টি শূন্য পদের জন্য আবেদন, জনবল নিয়োগের জন্য আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। আবেদনপত্র অনলাইনে আহ্বান করা হচ্ছে, অর্থাৎ অনলাইনে আবেদন করতে হবে। এখানে দেখা যাচ্ছে 30টা ক্যাটাগরিতে 214টা পদের জন্য শূন্য পদের জন্য আবেদন চাওয়া হয়েছে। তাহলে বেশ বড়সড় একটা সার্কুলার বলা চলে। তো সবার প্রথমের দিকে যে পদগুলো আছে সেগুলো আসলে নবম গ্রেডের একটা পদ। সবার প্রথম যে সার্কুলারটা আমরা দেখি সেটা হচ্ছে সহকারী নৌ প্রকৌশলী, সহকারী যান্ত্রিক প্রকৌশলী, জেনারেল ফোরম্যান এবং ইঞ্জিনিয়ারিং সুপারভাইজার ডিজেলের নবম গ্রেডের একটা পদ। শূন্য পদের সংখ্যা রয়েছে 3টি। বয়সসীমা যথারীতি সবগুলোর ক্ষেত্রেই 32 বছর, কিছু কিছু ক্ষেত্রে শিথিলতা আছে। এই ক্ষেত্রে আপনাকে প্রথম গ্রেডে আবেদন, প্রথম যে ক্রমিক নম্বর এই পদে আবেদন করার জন্য মেকানিক্যাল বা মেরিন ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। দ্বিতীয় পদে আমরা দেখতে পাচ্ছি তত্ত্বাবধায়ক তড়িৎ, ঊর্ধ্বতন কারিগরি সহকারী তড়িৎ, উপসহকারী প্রকৌশলী তড়িৎ, দশম গ্রেডের একটা পদ। ডিপ্লোমা ইঞ্জিনিয়ার যারা রয়েছেন তাদের জন্য দশম গ্রেডে সরাসরি আবেদন করার জন্য ভালো একটা সুযোগ। শূন্য পদের সংখ্যা 2টি। অনুমোদিত প্রতিষ্ঠান হতে ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্সের ডিপ্লোমা থাকতে হবে। উপসহকারী প্রকৌশলী পুরকৌশল এস্টিমেটর সিভিল, দশম গ্রেডের একটা পদ, শূন্য পদের সংখ্যা রয়েছে 12টি। এখানে কিন্তু আবেদনের বয়সসীমা 35 বছর পর্যন্ত। তো এখানে অনুমোদিত প্রতিষ্ঠান হতে পুরকৌশলে ডিপ্লোমা থাকতে হবে। সহকারী কারিগরি কর্মকর্তা দশম গ্রেডের একটা পদ, এখানে শূন্য পদের সংখ্যা 11টি। অনুমোদিত প্রতিষ্ঠান হতে নৌ প্রযুক্তি কিংবা যন্ত্র প্রকৌশলে ডিপ্লোমা থাকতে হবে। সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তা, সহকারী অর্থ কর্মকর্তা, সহকারী নিরীক্ষা কর্মকর্তা 11তম গ্রেডের একটা পদ, শূন্য পদের সংখ্যা 1টি। বাণিজ্যে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে, অর্থাৎ কমার্স ব্যাকগ্রাউন্ডের কোনো সাবজেক্ট থেকে মাস্টার্স ডিগ্রি সম্পন্ন হতে হবে, তারপরে এই পদে আবেদন করা যাবে। এরপর আমরা দেখতে পাচ্ছি প্রশিক্ষক 11তম গ্রেডের একটা পদ, শূন্য পদের সংখ্যা রয়েছে 1টি। আবেদনের জন্য স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে এবং বাংলাদেশ নৌবাহিনী সিমেন্ট শাখায় 10 বছরের চাকরি, যার মধ্যে লিডিং সিম্যান শিক্ষানবিশ, অর্থাৎ সেখানে চাকরি থাকতে হবে কিংবা উক্ত পদে 3 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে, অথবা সরাসরি মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ সহ দ্বিতীয় শ্রেণীর ইনল্যান্ড মাস্টার্স সার্টিফিকেট থাকতে হবে। ইনল্যান্ড মাস্টার্স মানে এই ধরনের ডিগ্রির কোনো প্রশিক্ষক দক্ষতা থাকতে হবে, যেখানে 2 বছরের বা অধিক সম্ভব একটা কোর্স থাকে সেটার সমমানের একটা ডিগ্রি থাকতে হবে। এরপর আমরা দেখতে পাচ্ছি প্রশিক্ষক ইঞ্জিন, এটা 11তম গ্রেডের একটা পদ, শূন্য পদের সংখ্যা 1টি, আবেদনের বয়সসীমা 35 বছর পর্যন্ত। স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ HSC pass হতে হবে এবং ক্লাস 4 ইঞ্জিন FG সনদ থাকতে হবে, অর্থাৎ ইঞ্জিন বিষয়ে আপনার দক্ষতা থাকতে হবে।
এরপর আমরা দেখতে পাচ্ছি ডুবুরি, 12তম গ্রেডের একটা পদ, শূন্যপদের সংখ্যা 2। এসএসসি সমমানের পাস সহ পানির নিচে কাজ করার 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, অর্থাৎ অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে কোথাও ডুবুরি হিসেবে, সেক্ষেত্রে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং পানির কমপক্ষে 100 ফুট গভীরে ডুবুরির কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার অপারেটর 13তম গ্রেডের পদ, শূন্যপদের সংখ্যা 2টি। এখানে বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক ডিগ্রিধারী হতে হবে এবং কম্পিউটারে বাংলা এবং ইংরেজিতে 25 এবং 30টি শব্দ টাইপিংয়ের সক্ষমতা থাকতে হবে। কারিগরি সহকারী 14তম গ্রেডের একটা পদ, এটা হচ্ছে কাইন্ড অফ উচ্চমান সহকারীর মতো, শূন্যপদের সংখ্যা 3টি। এসএসসি সহ অনুমোদিত সরকারি কারিগরি প্রতিষ্ঠান হতে sub overseer survey final pass. অর্থাৎ এখানে যে পদগুলো আমরা দেখতে পাচ্ছি এটা সব কিছুই আসলে মেরিন সায়েন্স রিলেটেড বা আপনার নৌ প্রকৌশল যেই বিষয়গুলো আছে সেগুলোর অধীনে বেশি নিয়োগ দেওয়া হচ্ছে। সো যারা এসব বিষয়ে পড়াশোনা করছেন তাদের জন্য এই সার্কুলারটা বেশি কাজ করবে মূলত। আর যারা সাধারণ রয়েছেন তাদের জন্য এখানে কিন্তু আবেদন করার তেমন কোনো সুযোগ নেই বেশি। এখানে শুধু পঞ্চম যে গ্রেড আছে সেখানে শুধু বাণিজ্যে যারা স্নাতকোত্তর ডিগ্রি আছে তারা আবেদন করতে পারবে। অর্থাৎ এখানে যদি আপনার অনার্স পাস থাকে, ধরেন আপনি বিবিএ করেছেন, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন না। এমবিএ করা থাকলে তাহলে আবেদন করতে পারবেন। এরপরে দেখা যাচ্ছে ইঞ্জিন সম্পর্কে দক্ষতা থাকতে হবে, ডুবুরি, কম্পিউটার অপারেটর, কারিগরি সহকারী, এগুলো তো আমরা বললাম। এরপর আমরা পরের পদটা দেখব কারিগরি সহকারী তড়িৎ। এখানেও দেখা যাচ্ছে ট্রেডে 2 বছর মেয়াদি কোর্স পাস হতে হবে। কারিগরি সহকারী জাহাজ নির্মাণ টেকনিক্যাল, এখানে 14তম গ্রেডের একটা পদ, প্রতিষ্ঠানের ট্রেডে 2 বছর মেয়াদি কোর্স পাশের সনদপত্র থাকতে হবে। অর্থাৎ এখানে দেখা যাচ্ছে আপনার সবগুলো ক্ষেত্রেই সবগুলো ক্যাটাগরিতে আপনাকে যথারীতি দক্ষতা থাকতে হবে এবং অভিজ্ঞতা চাওয়া হয়েছে এবং উক্ত বিষয়ে যে বিষয়ে পদপ্রার্থী চাওয়া হচ্ছে সেই বিষয়ের জন্য অতিরিক্ত দক্ষতা থাকা উচিত। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 16তম গ্রেডের একটা পদ, শূন্য পদের সংখ্যা 5টি। আবেদনের দক্ষতা যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে অন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। নিম্নমান সহকারী উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ টাইপিংয়ের জ্ঞান থাকতে হবে। শূন্যপদের সংখ্যা 20টি। এক্ষেত্রে সে যে কেউ আবেদন করতে পারবে। এক্ষেত্রে শুধু টাইপিং স্পিড যদি ঠিক থাকে তাহলে আবেদন করাটা বেটার হবে। স্পিডবোট ড্রাইভার শূন্যপদের সংখ্যা 2টি, স্পিডবোট চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। মোটর মেকানিক, ডিজেল মেকানিক শূন্যপদের সংখ্যা 6টি। অনুমোদিত প্রতিষ্ঠান 4 মাস মেয়াদী কোর্সের ট্রেড সার্টিফিকেট থাকতে হবে। শুল্ক আদায়কারী 6, শূন্যপদের সংখ্যা 6টি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ টাইপিংয়ের দক্ষতা থাকতে হবে। ড্রাইভার 16তম গ্রেডের পর শূন্যপদের সংখ্যা 2টি। গাড়ি চালানোর ন্যূনতম 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ইলেকট্রিক মেকানিক, সেলভেজ জাহাজ, ইলেকট্রিশিয়ান জাহাজ 16তম গ্রেডের পদ, শূন্যপদের সংখ্যা 5টি। অবশ্যই অনুমোদিত সরকারি কর্তৃপক্ষ হতে বি গ্রেড লাইসেন্স প্রাপ্ত হতে হবে। Technician, electrician cum pump driver শূন্যপদের সংখ্যা 3টি। এক্ষেত্রেও C grade work permit licence থাকতে হবে। লস্কর শূন্যপদের সংখ্যা 19টি, 19তম গ্রেডের পর শূন্যপদের সংখ্যা 21টি। ডিপিটিসি হতে 1 বছর মেয়াদী কোর্স অথবা এসএসসি পাস বা সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে।
মার্কম্যান 19তম গ্রেডের পদ, শূন্যপদের সংখ্যা 6টি, এসএসসি এসএসসি পাশ সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। অফিস সহায়ক শূন্যপদের সংখ্যা 20টি, শূন্যপদের সংখ্যা 15টি, গ্রেড 20, এসএসসি এবং সমমানের পাশ হতে হবে। শুল্ক প্রহরী 20তম গ্রেডের পদ, শূন্যপদের সংখ্যা 23টি, এসএসসি সমমানের পাশ হতে হবে। এরপরে নিরাপত্তা প্রহরী টার্মিনাল গার্ড শূন্যপদের সংখ্যা 29টি, 20তম গ্রেড। স্টোর হেল্পার 20তম গ্রেড, শূন্যপদের সংখ্যা 5টি। বাস হেল্পার 20তম গ্রেড, শূন্যপদের সংখ্যা 1টি। নাইট গার্ড শূন্যপদের সংখ্যা 4টি। মালি শূন্যপদের সংখ্যা 1টি। পরিচ্ছন্নতা কর্মী শূন্য পদের সংখ্যা 13টি। সো এখানে সবগুলোতেই এসএসসি সমমানের পাশ হতে হবে, শুধুমাত্র পরিচ্ছন্ন কর্মীর ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করার সুযোগ থাকবে। সো এখানে দেখা যাচ্ছে মূলত 22 নম্বর ক্যাটাগরি থেকে শুরু করে 30তম ক্যাটাগরিতে সবাই আবেদন করতে পারবে এবং বাকিগুলো যেগুলো রয়েছে সেখানে যথারীতি নৌ রিলেটেড যেসব কোর্সেস রয়েছে, ডিপ্লোমা বা ইলেকট্রিক্যাল বা পুরকৌশলের যেসব টুকিটাকি খুঁটিনাটি জিনিসপত্র রয়েছে, যেমন ইঞ্জিন, ডেক বা এই ধরনের জিনিসগুলো, সেখানে স্পেসিফিক কারো ডিগ্রি বা স্পেসিফিক কোনো ট্রেড কোর্স সার্টিফিকেট কিংবা সেই বিষয়ে দক্ষতা কিংবা অভিজ্ঞতা চাওয়া হয়েছে। কিন্তু 21তম 22তম গ্রেড 22টা ক্যাটাগরি থেকে 30তম ক্যাটাগরি পর্যন্ত আপনার এই শূন্য পদগুলোর মধ্যে আপনার এসএসসি এসএসসি হলে আপনি আবেদন করতে পারবেন। তো এখানে 22 থেকে 30তম গ্রেডের মধ্যে এখানে শূন্য পদের সংখ্যা রয়েছে, আমরা একটু দেখি। 21, 6, 15, 21, 21 আর 23 44, 44 আর 29 হচ্ছে 73, 73 5 78, 78 79 83 84 আর 13 97, অর্থাৎ এখানে প্রায় 100টা পদের কাছাকাছি। তো এটাই হচ্ছে এই সার্কুলারের সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট, যে এখানে লাস্টের পদক্রমগুলোতে অনেক বেশি পদ আছে এবং যেখানে এসএসসি হলে সবাই আবেদন করতে পারবে। সেখানে আবেদন করার জন্য আসলে মূলত অন্যান্য চাকরি পরীক্ষার জন্য যে সমস্ত ডকুমেন্টগুলো চাওয়া হয় সেগুলো এখানে চাওয়া হয়। এখানে আবেদনটা শুরু হবে ৮ অক্টোবর 2025 এবং আবেদন চলবে ৭ নভেম্বর 2025 এবং এরপরে প্রায় আনুমানিক 1.5 থেকে 2 মাসের মধ্যে পরীক্ষাটা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সো আবেদন করার জন্য biwta.teletalk.com.bd এ ধরনের ওয়েবসাইটে আপনাকে যেতে হবে এবং ছবি যথা এবং স্বাক্ষর যথারীতি 300 বাই 300 এবং 300 বাই 80 থাকবে এবং কীভাবে আবেদন করবেন এবং আবেদনের পেমেন্টটা কীভাবে করবেন সেটা এখানে বলে দেওয়া আছে। সো আপনি এখান থেকে পেমেন্ট করে নিতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।